সারা জীবনেও আপনার দোয়া কবুল হবে না যদি আপনি একটি বাক্য না পড়ে থাকেন। প্রিয় ভাই বোনেরা, মহান আল্লাহ তাআলা তার শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমাদেরকে সৃষ্টি করেছেন। তাই আল্লাহ রাব্বুল আলামিনের পানাহ পেতে এবং রহমতের সুশীতল ছায়া পেতে আমরা আল্লাহ তাআলার বিভিন্ন ধরনের ইবাদত করে থাকি। নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, যত ধরনের ইবাদত রয়েছে সেই ইবাদতগুলো আমরা করি। তাই আসুন জেনে নেই, যে দোয়াটি না পাঠ করলে আপনার কোনো ধরনের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না। তাই প্রিয় ভাই বোনেরা, কত কষ্ট করে আপনি ঘুম থেকে উঠে সেই শীতের মধ্যে আপনি অজু করবেন, তারপরে নামাজ আদায় করবেন, তারপরে আপনি কোরআন তেলাওয়াত করবেন, তারপরে আপনি পর্যায়ক্রমে আপনার কর্মস্থলে চলে যাবেন। আপনি সারাদিন কাজ করবেন, পরিশ্রম করবেন, একেবারে ক্লান্ত হয়ে পড়বেন। তো আপনি যেই কাজ করলেন এই কাজটিও একটি ইবাদত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন তাহলে সেটা ইবাদত হবে। তারপরে আপনার কাজ শেষ করে আপনি যখন বাসায় চলে আসবেন ক্লান্ত হয়ে, তারপরে আপনি ক্লান্ত দূর করার জন্য আপনি রাত্রে ঘুমিয়ে যাবেন। এভাবে আপনি করতে থাকেন এবং এর মধ্যে যত ধরনের নামাজ রয়েছে, ইবাদত রয়েছে, কোরআন তেলাওয়াত রয়েছে, সেগুলো আপনি করেন। তো সেগুলো করার ক্ষেত্রে এমন একটি দোয়া রয়েছে, যে দোয়াটি যদি আপনি পাঠ না করেন তাহলে সারাদিনের কষ্ট, সারাদিনের নামাজ, সারাদিনের কাজকর্ম কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্যতা পাবে না, কবুল হবে না, সেটা লেস করা থাকবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, কোনো কিছুই গ্রহণযোগ্য হবে না, সব কিছুই অপূর্ণ থেকে যাবে। তো সেই দোয়াটি কি আমাদের সকলের সুপরিচিত, আমরা সকলেই জানি, কিন্তু আমরা amol করি না। সেই দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, কুল্লু আমরিন যী বালিন লাম ইয়াকতা বিবিসমিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে হবে। যে কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে না সেই কাজটি লেসকেরা থাকবে, অসম্পূর্ণ থেকে যাবে। তাই আপনি সারাদিন যত ধরনের কষ্ট করবেন, নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, আপনি কাজকর্ম করবেন, সব কিছুই এইভাবে লেসকেরা থাকবে, অসম্পূর্ণ থেকে যাবে যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নাম দিয়ে শুরু না করবেন, যতক্ষণ পর্যন্ত আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে না শুরু করবেন। এই জন্য বিসমিল্লাহির রহমানির রহিমের অনেক বরকত রয়েছে। আপনি যখন বিসমিল্লাহ বলে কাজ শুরু করবেন, সব কাজের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজে নিয়ে নেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই কাজকে সহজ করে দেন এবং অতি সহজেই আপনি করতে পারেন এবং এই কাজের মধ্যে রহমত চলে আসে, বরকত চলে আসে, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করেন, অতি দ্রুত সেই কাজটা সম্পন্ন হয়ে যায়। আর যখনই আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে শুরু করবেন না, তখনই সেই কাজটা অসম্পূর্ণ থেকে যায়, সেই কাজটা করতে অনেক বাধা চলে আসে, তারপরে অনেক দেরি হয়, তারপরে অনেক সমস্যায় পড়তে হয়। তাই সকল কাজের শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বিসমিল্লাহর অনেক শক্তি রয়েছে, বিসমিল্লাহর অনেক পাওয়ার রয়েছে। তাই প্রিয় ভাই বোনেরা, কোনো ব্যক্তি যদি তার বাড়িতে প্রবেশ করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে দোয়াটি পাঠ করে, আল্লাহুম্মা আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বানা তাওয়াক্কালনা। বিসমিল্লাহ বলে এই দোয়াটি পাঠ করে যদি ঘরে ঢুকে তাহলে ঘরের মধ্যে কোনো ধরনের শয়তান প্রবেশ করতে পারে না, খারাপ জিন শয়তান প্রবেশ করতে পারে না। যখনই খারাপ জিন শয়তান প্রবেশ করতে পারে না তখন সেই শয়তানগুলো বলতে থাকে, আজকে তোমাদের খাওয়া হবে না, তোমাদের ঘুম হবে না। তার কারণ হলো ঘরে ঢোকার সাথে সাথে বিসমিল্লাহির রহমানির রহিম বলেছে, এই জন্য আমাদের আজ খাওয়া এবং ঘুম কোনো কিছুই হবে না। তো দেখুন, আপনার ঘরে খারাপ জিন শয়তান যদি ঢুকতে না পারে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘরের মধ্যে রহমতে ফেরেশতা পাঠান, বরকতে ফেরেশতা পাঠান। আপনার সংসারের যত ধরনের অশান্তি রয়েছে সে অশান্তি দূর হয়ে যায় আর শান্তি চলে আসে। এই জন্য প্রত্যেক কাজের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের নাম দিয়ে আপনি শুরু করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন উজু শুরু করবেন তখন ফেরেশতারা আপনার জন্য সব লিখতে থাকে। আর উজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বললে কি উপকার হবে? আপনি যে উজু করবেন, উজুর পানির সাথে আপনার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে দেন। তার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরকেও পবিত্র করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাই বোনেরা, সদা সর্বদা সর্বাবস্থায় সব কাজের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের নামে আপনি শুরু করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই কাজের মধ্যে বরকত দিবেন এবং সেই কাজ সহজ করে দিবেন।